আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info Zone. আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকে যে কোনো পোস্ট আপনারা কিভাবে শিডিউল করবেন। তো ফেসবুকের পোস্ট যেমন আমরা কোনো কিছু লিখে পোস্ট করতে পারি, ছবি পোস্ট করতে পারি, যে কোনো ধরনের ইমেজ ব্যাকগ্রাউন্ড দিয়ে পোস্ট করতে পারি। এই সমস্ত পোস্টগুলো আমরা শিডিউল করে রাখবো কিভাবে সেটাই দেখাবো। আমরা কিন্তু এমনিতে রিলস ভিডিও এবং লং ভিডিও সব ধরনের ভিডিও শিডিউল করে রাখতে পারি, সেই সাথে আমরা চাইলে কিন্তু পোস্টগুলো শিডিউল করে রাখতে পারবো। তো চলেন দেখে আসি। ফেসবুক পেজের মধ্যে পোস্ট শিডিউল করার জন্য প্রথমে ফেসবুকে চলে যাব। আপনার যে পেজটাতে আপনি শিডিউল করতে চান পোস্ট, সেটাতে আপনি চলে যাবেন। এখানে হোয়াটস অন your mind এই লেখাটার উপর একটা ক্লিক করব। এখান থেকে নিচে ফটো অ্যান্ড ভিডিও এটাতে ক্লিক করে আপনার এখান থেকে আপনি আপনার ইমেজ সিলেক্ট করে নেন, যে ইমেজ বা যেইটা আপনি এখন পোস্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেন। এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। আমরা অনেক সময় আমাদের ছবি দিয়েও পোস্ট করি, অনেক ইমেজ লেখা দিয়েও পোস্ট করি, যা কিছু হতে পারে সমস্যা নেই। আপনারা যদি কোনো কিছু লিখতে চান শুধু লেখাটা এখানে লিখে ফেলবেন উপরে। এই ছবিটা আনার পর এখানে ফিল্টার, ইফেক্ট সব ধরনের এডিট আপনারা করে নেবেন যেটা করতে চান। তারপর এখানে say something about the photo, আমি যে ফটোটা দিয়েছি বা ক্যাপশনে আপনি কি লিখবেন সেই ক্যাপশনে লেখাটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। একটা টিপস শিখাই দেই, আপনারা যখনই কোনো কিছু পোস্ট করবেন বিশেষ করে ইমেজ টিমেজ, তো এমন ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন যেটাতে একটু ফানি টাইপের ক্যাপশন হয়, একটু মজাদার কোনো ক্যাপশন হয়ে থাকে, কোনো কিছু জিজ্ঞেস করছেন ফানি বা মজার ছলে, এই ধরনের ক্যাপশন হলে কি সেই ধরনের ক্যাপশনে কমেন্টস ভালো আসে। কারণ আপনি যখনই কাউকে কিছু জিজ্ঞেস করছেন বা কোনো মজার কোনো কিছু লিখছেন সেটার উত্তরে কিন্তু মানুষজন কমেন্ট করে। তো আশা করছি বুঝতেই পারছেন। তো আমার এখানে ক্যাপশনটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে আসলে কি ধরনের ক্যাপশন আমি দিয়েছি। একটু মজার ফানি টাইপের একটা ক্যাপশন দিয়েছি। ক্যাপশন দেওয়া হয়ে গেলে অবশ্যই পোস্টের নিচে বা লেখার নিচে আপনারা কি করবেন, হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ অবশ্যই অবশ্যই দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার কারণ কি সেটা আপনারা আশা করছি সবাই জানেন। হ্যাশট্যাগ দিলে হয় কি আমাদের পোস্টের রিচ বাড়ে। হ্যাশট্যাগ ছাড়া কিন্তু আপনার পোস্ট ভাইরাল হবে না বা পোস্টের রিচ তেমন হবে না। আর হ্যাশট্যাগ দিলে হয় কি আপনার এই ফটোটাই দেখেন ভাইরাল হয়ে যেতে পারে। শুধুমাত্র ভিডিও যে ভাইরাল হয় এমনটা কিন্তু না। আপনারা চাইলে কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করে একটি প্রপার ওয়েতে পোস্ট করার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ফটো ইমেজ যে রয়েছে সেগুলো কিন্তু ভাইরাল করতে পারেন। এগুলো কিন্তু ভাইরাল হয়। অনেকের ইমেজের মধ্যে দেখবেন যে হাজার হাজার লাইকস কমেন্টস, একটা ছবির মধ্যে এত লাইক কমেন্টস থাকার কারণ কি, এরকম আপনারা ফেসবুকে খেয়াল করলে দেখতে পাবেন। তো আপনারা যদি এইভাবে ঠিকঠাক ভাবে বা সঠিক ওয়েতে পোস্টটা করতে পারেন, আপনাদের ফটো যে কোনো সময় যে কোনো ভাবে ভাইরাল হয়ে যেতে পারে। আচ্ছা, এভাবে আমি আমার সমস্ত ট্যাগস গুলো বা আমি যেটা দিতে চাচ্ছি হ্যাশট্যাগ সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যেই রিলেটেড পোস্ট বা আপনি যেই হ্যাশট্যাগটা দিতে চান সেই হ্যাশট্যাগটা দিয়ে দিবেন। তো এরপরে উপরে নেক্সট অপশন দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটা অপশন আসছে। এখানে হচ্ছে get the word out more people. আচ্ছা, এখানে আপনি কোনো ইভেন্ট ক্রিয়েট করতে চাইলে এখানে ক্রিয়েট ইভেন্টে ক্লিক করে ইভেন্ট ক্রিয়েট করতে পারেন। যেহেতু আমরা ইভেন্ট ক্রিয়েট করব না, আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি পোস্টের যে সেটিং সেটা who can see your post, এখানে পাবলিক দেওয়া থাকতে হবে। Who can comment, এখানেও পাবলিক দেওয়া থাকতে হবে। শিডিউল অপশন দেখতে পাচ্ছি নিচে ইনভাইট কোলাবোরেটর, তো ইনভাইট কোলাবোরেটর আমরা যেহেতু করবো না এটা বাদ। এরপরে শিডিউল অপশন যে দেখতে পাচ্ছি এখানে আমরা একটা ক্লিক করব। পোস্ট নাও, এখানে বাটনটা অ্যাক্টিভ করা রয়েছে। আমরা শিডিউল ফর লেটার, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনি যেই ডেটে শিডিউল করতে চান এই পোস্টটাকে সেই ডেটটা এখানে সিলেক্ট করেন। আমার ডেটটা সিলেক্ট করে দিয়েছি। ডেট সিলেক্ট করা হয় ওকে ক্লিক করলে আমাদের এখানে টাইম চলে আসলো। এখন আপনি কোন টাইমে সিলেক্ট করবেন সেটা দিয়ে দেন। আর যে এই টাইমে এই ডেটে আমার পোস্টটা অটো শিডিউলে পোস্ট হয়ে যাবে পেজের মধ্যে, ঠিক আছে? তো ডেট এবং টাইম এটা দেওয়া হয়ে গেল। এখন দেখেন আমি ডেট টাইম দিয়ে দিয়েছি, এই টাইমে এবং ডেটে কিন্তু পোস্টটা শিডিউল হয়ে যাবে। এখন আমি পোস্ট অপশনে ক্লিক করে এটাকে পোস্ট করে দিব। এখানে পোস্ট ক্লিক করলে এই যে দেখেন আমার পোস্টটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে? এটা প্রোগ্রেস হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি শাটারটা দিলে এখানে ফেসবুক আপলোডে দেখাচ্ছে, আচ্ছা আপলোড কমপ্লিট লেখাটা উঠে গেছে। দেখেন আমার পোস্টটা কিন্তু আপলোড হয়ে গেল। তার মানে যেই ডেট এবং যেই টাইম দিয়ে আমি শিডিউল করেছি সেই ডেট এবং সেই টাইমে আমার পোস্টটা অটো পাবলিক হয়ে যাবে আমার পেজের মধ্যে। তো এখন এখানে অ্যাড বাটন অপশন দেখাচ্ছে, এখানে not now দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কোনো ধরনের অ্যাড বাটন অ্যাড করলে করতেও পারেন, আমি করলাম না। পোস্ট শিডিউল করারও আমাদের সিস্টেম রয়েছে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমাদের নানা ধরনের সমস্যা হতে পারে, আমাদের কোনো ইমার্জেন্সি হতে পারে, আমরা অসুস্থ হতে পারি, আমরা মানে টাইম মেনটেন করে বা শিডিউল মেনটেন করে ভিডিও পোস্ট নাও করতে পারি, বা দেখা গেল আমি পোস্টও করতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু আমার পেজ কিন্তু বুঝবে না বা ফেসবুক কিন্তু বুঝবে না যে আমি অসুস্থ বা আমার ইমার্জেন্সি কোনো কাজ আছে সেজন্য আমি পোস্ট করতে পারি নাই বা ভিডিও আপলোড করতে পারি নাই, এটা কিন্তু সে বুঝবে না। সেজন্য আমরা আমাদের পেজটাকে সচল রাখার জন্য অবশ্যই অবশ্যই পোস্ট, রিলস এবং কি বড় ধরনের ভিডিওগুলো পারলে শিডিউল করে রাখবো। তাহলে হবে কি আমাদের শিডিউল বা টাইম মেনটেন হবে ঠিকঠাক মতো, সময় মতো। আশা করছি বুঝতেই পারছেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লাগে অবশ্যই anjuman info zone YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ও হ্যাঁ, যাবার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আঞ্জুমান ইনফোজোনের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।